মাজারে যায়না মন্দিরে যায়, মিলাদ পড়ে না, ওই মাজারে ওই মন্দিরে যাইয়া ইসলামী সঙ্গীত গায়, মিলাদের তাবারুক খায় না, ওই মন্দিরে গিয়ে প্রসাদ খায়। কথা কোন ঠিক কিনা? যেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হলাম এলেমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা। মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আমার আলীকে গালি দিল সে আমি নবীকে গালি দিল, নাউজুবিল্লাহ। আরেক জায়গায় বলছেন মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, যে আমার আলীকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো। তা আপনি যদি তরিকতের লাইনের গোড়া না চিনেন, গাছের গোড়ায় তো পানি দিতে হবে নাকি? রাসূল বলছেন আর শরীয়ত আকওয়ালি ওয়াত তরিকাতু আফআলি ওয়াল হাকিকাতু আহওয়ালি ওয়াল মারিফাতু আসরারি। রাসূল বলছেন শরীয়ত হলো আমি নবীর কথা, তরিকত হলো